রোমান্টিক কথা বলে মেয়ে পটানোর টিপস। চলুন দেরি না করে ভিডিওটি এখনই শুরু করা যাক। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নাম্বার এক, আপনি যে মেয়েটিকে পটাতে চান তার সাথে যদি আপনার বন্ধুত্ব সুলভ সম্পর্ক থেকে থাকে, তাহলে তার সাথে যখন আপনার দেখা হবে তখন আপনি হাতে টাকা নিয়ে তার থেকে এগিয়ে ধরে তাকে মজা করে বলতে পারেন, গাড়ি ভাড়া নাও। তখন সে অবাক হয়ে আপনাকে প্রশ্ন করতে পারে, কিসের গাড়ি ভাড়া? তখন আপনি তাকে মজা করে বলতে পারেন, বেশ কিছুদিন ধরে তুমি আমার স্বপ্নে আসতে শোনা, তাই ভাবলাম তোমার কাছে গাড়ি ভাড়ার টাকা নেই, তাই আমি ভাবলাম গাড়ি ভাড়ার টাকাটা আপনাকে দিয়ে দেই। তো এই কথা শোনার পর যে কোনো মেয়ে অনেক মজা হয়। এই কথা শোনার পর মেয়েটি আপনার উপর অনেক খুশি হয়ে যাবে, কারণ আপনি তাকে বোঝা দেন যে আপনি তাকে স্বপ্ন দেখেন, আর এটার সঙ্গে যে কেউ খুশি হবে এটাই স্বাভাবিক। নাম্বার দুই, আপনি যে মেয়েটিকে পটাতে চান তার সাথে যখন আপনার কথা হবে তখন আপনি তাকে মজা করে বলতে পারেন, একটা কথা ভেবে খুব টেনশন হচ্ছে। তো এটা শুনে মেয়েটি কৌতূহল হয়ে আপনাকে জিজ্ঞেস করবে কি? তখন আপনি মেয়েটিকে বলবেন, লোকে বলে কারো নাম নিলে নাকি তার হেঁচকি ওঠে, তো আমি দিনে যতবার তোমার নাম নেই ততবার যদি তোমাকে, তাহলে তো তোমাকে হাসপাতালে ভর্তি হতে হবে। এটা ভেবে আমার খুব টেনশন হচ্ছে। এই কথা শুনে মেয়েটি অনেক মজা পাবে এবং এতে কোনো সন্দেহ নেই। আপনি একসাথে দুটি কাজ করে ফেললেন এর মাধ্যমে। প্রথমত আপনি মেয়েটিকে এই কথার মাধ্যমে মজা দিতে পারেন এবং সেই সাথে মেয়েটিকে বুঝাতে পারলেন যে আপনি সারাক্ষণ তার কথা ভাবেন, আর এমন কথা শুনলে যে কোনো মেয়ে আপনার উপর ইমপ্রেস হয়ে যাবে। হেঁচকি নিয়ে আরও দুটি কথা আছে, আপনি চাইলে এগুলো আপনার পছন্দের মেয়েটিকে বলতে পারেন। যেমন আপনি তাকে বলতে পারেন, আচ্ছা আমি যে তোমাকে সারাক্ষণ মনে করি, তো তোমার হেঁচকি ওঠে না? অত কথা আপনি তাকে বলতে পারেন, যদি কখনো তোমার হেঁচকে ওঠে তবে ভেবে নিও অন্য কেউ না, আমি তোমার নাম নিয়েছি। নাম্বার তিন, যে মেয়েটির সাথে আপনার নিয়মিত কথা হয় অথবা মোবাইলে চ্যাটিং হয় এমন কাউকে আপনি যদি পটাতে চান, সেক্ষেত্রে আপনি তাকে মজা করে বলতে পারেন, আচ্ছা তোমার মাঝে কি ভিটামিন আছে? এটা শুনে মেয়েটি আপনাকে অবাক হয়ে প্রশ্ন করতে পারে, মানে অথবা কেন? তখন আপনি বলবেন, তোমার সাথে কথা না বললে কেন জানি দুর্বল দুর্বল লাগে তাই বললাম।
এমন কথা শুনে কোনো মেয়ে খুঁজে পাবে না বলুন। আর এমন রোমান্টিক কথাই তো মুহূর্তে যে কোনো মেয়ের মন গলে যেতে পারে। নাম্বার চার, আপনি যে মেয়েটিকে অনেকটাই পটিয়ে ফেলেছেন, এখন হয়তো শুধু প্রপোজ করার বাকি, কিন্তু আপনি মেয়েটিকে সাহস করে প্রপোজ করতে পারছেন না অথবা কোনো কারণে নিজের মনের পথে তাকে জানাতে পারছেন না, তাহলে আপনি এই কৌশলটি কাজে লাগাতে পারেন। আশা করি আপনি এক শূন্য শূন্য সাকসেস হবেন। আপনি যে মেয়েটিকে পছন্দ করেন এবং অনেকটাই পটিয়ে ফেলেছেন, সেই মেয়েটির সাথে কথা বলার সময় মজা করে বলতে পারেন, তুমি কি fair and love you use করো? এটা শুনে যে কোনো মেয়ে আসবে এবং সে আপনার কাছে ভুল ধরবে। যেমন এই কথা শুনে সে বলতে পারে, আরে এটা ফেয়ার অ্যান্ড লাভ you নয়, ফেয়ার অ্যান্ড লাভলি হবে। তখন আর কোনো মেয়েকে বুঝবেন শুধু ফেয়ারটাই দেখলে শেষে লাভ you বলেছে সেটা দেখলে না। আপনার এই কথা শুনে মেয়েটির বুঝতে বাকি থাকবে না যে আপনি আসলে তাকে কৌশলে প্রপোজ করে ফেলেছেন। তখন এমন ব্যতিক্রম প্রপোজ যে কোনো মেয়েকে ইমপ্রেস করে দেবে, এটাই স্বাভাবিক। তো ওই মেয়েটিও আপনার উপর ইমপ্রেস হয়ে যাবে। নাম্বার পাঁচ, এটি শুধু আপনার জন্য, হ্যাঁ আপনাকে বলতেছি শুনুন। আচ্ছা, আপনার লাইক এ কি জাদু আছে বলুন তো? আপনি যখন আমার পোস্টের বা ছবিতে লাইক দেন তখন আমার মুখে হাসি চলে আসে কেন? আর পড়ালেখার এক কাপ রং চা খেলেও তো এতটা তাজা ফিল করি না যতটা আপনার একটা কমেন্ট পেলে তাজা ফিল করি। এই কথা শুনে যে কোনো মেয়ে খুব খুশি হয়ে যাবে এবং আপনার উপর ইমপ্রেস হবে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দাও। আর ভিডিওটির যে কথাটি সব থেকে ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।